হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা কি নরম অনেক তুলতুলে মনে হচ্ছে? ঠিক ভেবেছেন, এই পিঠাটি এরকমই নরম তুলতুলে হয়, যেমনটি দেখছেন অনেক নরম এবং পিঠার ভিতরে একদম মালাইয়ের মতো, খুব সুন্দর দেখতে। যেমন সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ তার চেয়ে অনেক সুন্দর হয়েছে। এই পাটিসাপটা পিঠা তৈরি করা অনেক কঠিন মনে করে অনেকেই তৈরি করতে চান না। দেখেন আমি খুব সহজভাবে আপনাদেরকে এই রেসিপি শিখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি বাটিতে তিন কাপ শুকনো চালের আটা আর এক কাপ সাদা ময়দা বা আটা নিয়েছি, যেটা আমরা রুটি করে খাই, ঠিক ওই আটাটা নিয়েছি। শুকনো চালের আটা এবং ময়দা নেওয়ার পরে এখানে আমি চার চামচ গুঁড়া দুধ দিব। এভাবে আমি গুনে গুনে চার চামচ গুঁড়া দুধ নিয়েছি আর চার চামচ থেকে একটু বেশি পাঁচ থেকে ছয় চামচের মতো চিনি নিয়েছি, বা এই ডাবুতে এক ডাবু চিনি নিয়েছি। আর পরিমাণ মতো লবণ নিয়েছি এক চিমটির মতো। নিয়ে এখন সব উপকরণ একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি আপনারাও ঠিক এভাবে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে গুঁড়া দুধ বেশি দিতে পারেন। আর এখানে আমি এখন একদম কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি ব্যবহার করব। একদম ফুটান্ত পানি না এবং একদম কুসুম গরম পানি না, তার চেয়ে একদম মাঝামাঝি যে পানিটা হবে ঠিক ওই পানিটা আমি এখানে ব্যবহার করব। এখানে আমি তিন কাপ পানি ব্যবহার করব। একবারে সব পানি দিব না, অল্প অল্প করে দিব। আর আটা আমি এভাবে সুন্দরভাবে পানির সাথে মিশাবো। একবারে পানি দিলে আটার ডোটা অনেক নরম হয়ে যেতে পারে বা খারাপ হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে পানি দেবো আর এভাবে আস্তে আস্তে সুন্দর করে মেখে নেব আটাগুলো। দেখেন আমি যেভাবে মাখাচ্ছি, আমি এভাবে গুনে তিন কাপ পানি দেবো, দিয়ে আটাগুলো সুন্দর করে মাখিয়ে নেব। দেখেন আমার আটার ডোটা অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আপনারা যখন বাসায় এই পাটিসাপটা পিঠা তৈরি করবেন তখন এই আটার ডো তৈরি করার সময় অবশ্যই গুঁড়া দুধ এবং চিনি আর লবণ দিয়ে সুন্দরভাবে পারফেক্টভাবে আটাগুলো মেখে নেবেন। দেখেন আমার ডোটা ঠিক যেমনটি হয়েছে ঠিক এরকম করে আপনারা আটার ডোতে তৈরি করবেন। আটার ডোতে আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি পাটিসাপটা পিঠার মধ্যে যে হালুয়া দিব, ওই হালুয়া তৈরির জন্য এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। একটি কাপে আমি হাফ কাপ পরিমাণ ঠান্ডা দুধ নিয়েছি আর এই ঠান্ডা দুধের মধ্যে আমি চার চামচ চালের আটা নিয়েছি, নিয়ে চামচ দিয়ে সুন্দর করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর এই গরম দুধের মধ্যে এই আটাগুলো এভাবে দেবো আর চামচ দিয়ে নাড়বো যেন তলায় লেগে না যায় বা দলা পেকে না যায়। আর এই হালুয়া যখন তৈরি করব তখন আমরা স্বাদ মতো চিনি দেব। আপনারা চাইলে চিনির পরিবর্তে খেজুরের গুড় দিতে পারেন, তো আমি খেজুরের গুড়ের পরিবর্তে চিনি দিয়েছি।
এভাবে অনবরত নাড়তেই থাকবো। মিডিয়াম তাপে এই হালুয়াটি আমি তৈরি করব। এখানে আমি এক চামচ পরিমাণ ঘি দিব, দিয়ে আবার অনবরত এভাবে নাড়তেই থাকবো যেন পাতিলের তলায় এই হালুয়াটি যেন পুড়ে না যায়। আমার পিঠা তৈরির এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন খুব সহজ এবং পারফেক্টভাবে আমি এই পিঠাটি তৈরি করেছি। আমার হালুয়া রেডি হয়ে গিয়েছে। আমি ওটা এখন ঠান্ডা ঠান্ডা করে নিব। দেখেন ঠান্ডা হওয়ার পরে আমার এই হালুয়াটা কতটা ঘন হয়ে আসছে। একদম শক্ত হওয়া যাবে না এবং হালুয়াটি নরম হওয়া যাবে না। দেখেন আমি যেটা করেছি ঠিক এইভাবেই আপনারা বাসায় তৈরি করবেন। আর আমি যেই তাওয়াতে এই পিঠা তৈরি করব ওই তাওয়াতে আমি এক ফোঁটা তেল দিয়ে এভাবে ব্রাশ করে নেব। একদম বেশি তেল দেওয়া যাবে না। বেশি তেল দেওয়ার কারণে এই ফোঁটা ফোঁটা চালের যে ড্রটা দিয়েছি এটা ফোঁটা ফোঁটা বড় বড় হবে আর খেতেও ভালো হবে না, দেখতেও সুন্দর হবে না। তাওয়া গরম হওয়ার পর একদম মিডিয়াম টু লো হিটে এই পিঠাটি আমি তৈরি করব। তাওয়াতে আটার এই ডো দেওয়ার পর ঢাকনাটি ঢেকে প্রায় চার থেকে পাঁচ সেকেন্ড পর আমি তুলে নেব ঢাকনা। তারপরে এভাবে এই হালুয়া দেব, দিয়ে এভাবে উল্টে তুলে নেব। একদম বেশি তাওয়াতে রাখা যাবে না, তাহলে পিঠাটি লাল হয়ে যাবে এবং খেতেও অতটা সুন্দর এবং ভালো লাগবে না। তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি কীভাবে আমি সুন্দরভাবে পারফেক্টভাবে এই পিঠাটি তৈরি করেছি। দেখেন পরে আমি যে আটার ডোটা দিয়েছি ওটা খুব সুন্দর এবং মসৃণ হবে। এটা একটু তেল কম থাকবে তাওয়াতে থাকার কারণে এটা খুব সুন্দর হবে। আমি দুটাই আপনাকে তৈরি করে দেখাচ্ছি। একদম চার থেকে পাঁচ সেকেন্ড, বেশি রাখা যাবে না। একদম হিটে এই পিঠাটি তৈরি করতে হবে, একদম হাই হিটে এই পিঠাটি তৈরি করা যায় না। পিঠাটি যখন তৈরি করবেন একদম বেশি হালুয়া দিবেন না, একদম মিডিয়ামভাবে হালুয়া দিবেন। বেশি হালুয়া দিলে পিঠাটি ফেটে যায় এবং ভেঙে যায়, সেজন্য একদম মিডিয়ামভাবে হালুয়া দেবেন। কম দিলেও আবার পিঠার টেস্টটি পাবেন না। সেজন্য আমি যেভাবে হালুয়াটা দিয়েছি ঠিক এরকম দেওয়ার চেষ্টা করবেন, একদম বেশিও না একদম কমও না। এভাবে বারবার আপনারা তৈরি করবেন, যতটুকু পিঠা তৈরি করবেন ঠিক ওইভাবেই একইভাবেই পিঠাগুলো তৈরি করবেন। আমার এই পিঠা তৈরির রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলগুলো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওগুলো কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখলেন তো কত সুন্দর এবং সহজভাবে আপনাদেরকে এই পাটিসাপটা পিঠা তৈরি করা শিখিয়ে দিলাম। আমার এই ভিডিও সম্পূর্ণ দেখে প্রতিটা টিপস ফলো করে বাসায় পিঠা তৈরি করবেন, দেখবেন আপনাদের পিঠা অনেক সুন্দর এবং পারফেক্ট হবে। হয়তো আমার চেয়েও আপনাদের পিঠা অনেক সুন্দর হবে। এটা তাপ বেশি হওয়ার জন্য এই পিঠাটি দেখেন কেমন লালের মতো হয়েছে। তো আপনারা যখন পিঠা তৈরি করবেন একদম মিডিয়াম টু লো হিটে পিঠাটি রান্না তৈরি করবেন, তাহলে পিঠাগুলো আমার এই পিঠার মতো একদম সাদা ধবধবে সাদা হবে এবং খেতেও মাশাআল্লাহ অসাধারণ অনেক সুন্দর টেস্টি এবং সুস্বাদু হবে।
তো আপনাদেরকে আবার বলছি, ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী যেগুলো ভিডিও ছাড়বো ওগুলো ভিডিও সম্পূর্ণ দেখবেন। দেখেন আমার এই পিঠাগুলো কতটা সুন্দর এবং নরম তুলতুলে হয়েছে। আর পিঠেরও পিঠার ভিতরেও দেখেন পুরগুলো অনেক সুন্দর হয়েছে, একদম কমও হয়নি, একদম বেশিও হয়নি। দেখেন কতটা সফট হয়েছে। তো আমার এই ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে আপনারা বাসায় পিঠা তৈরি করবেন, দেখবেন আপনাদের পিঠাও অনেক সুন্দর নরম তুলতুলে এবং সুস্বাদু হয়েছে। পরিবারের সদস্যরাও এভাবে পিঠা তৈরি করলে অনেক খুশি হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। আল্লাহ হাফেজ।